হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি খাবে আবু লাহাবকে দেখলাম।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সাহাবে আবু লাহাবকে দেখলাম, স্বপ্নের কথা।
স্বপ্নের কথা, যদি এটার কোনো দাম না থাকতো বুখারী শরীফে আসতো না।
যদি এটার কোনো দাম বুখারী শরীফে আসতো না, অবশ্যই দাম আছে।
অবশ্যই দাম আছে। আবু লাহাব দেখেছে, জিজ্ঞেস করছে আবু লাহাবকে, কেমন আছো ভাই?
আবু লাহাব দেখেছে, জিজ্ঞেস করছে আবু লাহাবকে, কেমন আছো ভাই?
বলে ভালো নাই।
বলে ভালো নাই।
নবীর সাথে গাদ্দারি করলে কেমনে ভালো থাকে?
নবীর সাথে গাদ্দারি করলে কেমনে ভালো থাকে?
আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দিতে হবে মুসলমান, ঠিক কিনা বলে? বলে গাদ্দারি করেছি রসুলের পাকের সাথে, খুব আযাবে জাহান্নামের মধ্যে আছি।
গাদ্দারি করেছি রাসূল পাকের সাথে, আযাবে জাহান্নামের মধ্যে আছি।
বলতেছে কি বলেন? বলে হ্যাঁ, তবে একদিন সোমবার যেদিন আমার পেয়ারা নবী দুনিয়াতে এসেছিলেন, সেই দিন আল্লাহ দুই আঙ্গুল দিয়ে পানির ব্যবস্থা করে তৃষ্ণা নিবারণ করি, একটু শান্তি পাই, এছাড়া সবসময় আযাবের মধ্যে থাকি।
বলতেছে কি বলেন? বলে হ্যাঁ, তবে একদিন সোমবার যেদিন আমার পেয়ারা নবী দুনিয়াতে এসেছে, সেই দিন আল্লাহ দুই আঙ্গুল দিয়ে পানির ব্যবস্থা করে নিবারণ করি, একটু শান্তি পাই, এছাড়া সবসময় আযাবের মধ্যে থাকি।
যখন এরকম হলো, তো হাদিসের মধ্যে এরকম এসেছে, যখন পেয়ারা নবী দুনিয়াতে এসেছেন, আবু লাহাবের দাসী দৌড়ায় এসেছিলেন, এসেছে এসে বলতেছে, হে আবু লাহাব, আমার মালিক, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে একজন নূর এসেছে।
যখন এরকম হলো, হাদিসের মধ্যে এরকম এসেছে, যখন পেয়ারা নবী দুনিয়াতে এসেছেন, আবু লাহাবের দাসী দৌড়ায় এসেছিলেন, এসেছে বলতেছে, হে আবু লাহাব, আমার মালিক, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে একজন নূর এসেছে।
হাদিসে এসেছে যে নূর এসেছে।
হাদিসে এসেছে নূর এসেছে।
বলে নূর এসেছে এজন্য বললাম, আমি সোয়াইবা কত সন্তানকে দুনিয়াতে আসতে দেখেছি, কিন্তু এরকম সন্তান জীবন আসতে দেখি নাই।
বলে নূর এসেছে জন্য বললাম, আমি সোয়াইবা কত সন্তানকে দুনিয়াতে আসতে দেখেছি, কিন্তু এরকম সন্তান জীবন আসতে দেখি না।
যে কি নুরানি চেহারা, যার চেহারার দিকে তাকালে মনে হয় সত্য নিয়ে নাজিল হয়েছে, হক নিয়ে নাজিল হয়েছে।
নুরানি চেহারা, যার চেহারার দিকে তাকালে মনে হয় সত্য নিয়ে নাজিল হয়েছে, হক নিয়ে নাজিল হয়েছে।
আপনার ভাতিজা হয়েছে, আপনি চাচা হয়েছেন।
আপনার ভাতিজা হয়েছে, আপনি চাচা হয়েছে।
আবু লাহাব খুশিতে দুই আঙ্গুল দিয়ে সোয়াইবাকে বলছে, যা তোকে আজাদ করলাম, আজাদ করলাম।
আবু লাহাব খুশিতে দুই আঙ্গুল দিয়ে সোয়াইবাকে বলছে, যা তোকে আজাদ করলাম, আজাদ করলাম।
তখন ওই আজাদ যে দুই আঙ্গুল দিয়ে করেছে, এই জন্য দুই আঙ্গুল দিয়ে পানির ব্যবস্থা রব্বে করিম করেছে।
ওই আজাদ যে দুই আঙ্গুল দিয়ে করেছে, এই জন্য দুই আঙ্গুল দিয়ে পানির ব্যবস্থা করেছে।
আমি বলতে চাই, এই হাদিস দ্বারা বুখারী শরীফে হাযা হাদিসুন সহিহ, সহিহ হাদিস বলছি, কোনো জাল হাদিস নয়।
বলতে চাই, হাদিস দ্বারা বুখারী শরীফে হাত হাদিসুন সহিহ, সহিহ হাদিস, কোনো জাল হাদিস নয়।
এই হাদিস দ্বারা বোঝানো যায়, বা এই হাদিস দ্বারা আমাদেরকে ইমামে বুখারী বুঝাতে চেয়েছেন, সাহাবায়ে রাসূলরা বুঝাতে চেয়েছেন, আরে আবু লাহাব যখন আমার নবীর আগমনে খুশি হয়েছে, তখন নবী হিসাবে খুশি হয় নাই, ভাতিজা হিসাবে খুশি হয়েছে।
এই হাদিস দ্বারা বোঝানো যায় বা এই হাদিস দ্বারা আমাদেরকে ইমামে বুখারী বুঝাতে চেয়েছেন, সাহাবায়ে রাসূলরা বুঝাতে চেয়েছেন। আরে আবু লাহাব যখন আমার নবীর আগমনে খুশি হয়েছে, তখন নবী হিসাবে খুশি হয় নাই, ভাতিজা হিসাবে খুশি হয়েছে।
ভাতিজা হিসাবে কখনো তো কালমাও পড়ে নাই, আমার নবীর বিরোধিতা করেছে, সবসময় কষ্ট দিয়েছে, তারপরও ভাতিজা হিসাবে খুশি হওয়ার কারণে রব্বে করিম কবরের মধ্যে এই নিয়ামত দিয়েছে যে প্রতি সোমবার সে পানির ব্যবস্থা করে দিয়েছে, আযাবে জাহান্নাম তার জন্য বন্ধ।
ভাতিজা হিসাবে কখনো তো কালমাও পড়ে নাই, আমার নবীর বিরোধিতা করেছে, সবসময় কষ্ট দিয়েছে, তারপরেও ভাতিজা হিসাবে খুশি হওয়ার কারণে রব্বে কবরের মধ্যে এই নিয়ামত দিয়েছে, সে পানির ব্যবস্থা করে দিয়েছে, আযাবে জাহান্নাম তার জন্য বন্ধ।
আমরা তো জেনা করি, গুনাহ করি, হাতের জেনা, চোখের জেনা, কানের জেনা, মুখ দিয়ে যখনই কথা বলি আরেকজনের গীবত চগলখড়ির মধ্যে থাকি, ক্রিটিসাইজের মধ্যে থাকি।
আমরা তো জেনা করি, গুনাহ করি, হাতের জেনা, চোখের জেনা, কানের জেনা, যখনই কথা বলি আরেকজনের গীবত চুগলখড়ির মধ্যে থাকি, ক্রিটিসাইজের মধ্যে থাকি।
মা বোনরা দেখা যায় অনেক সময় স্বামীর অবাধ্য হয়ে যায়, স্বামীরা অনেক সময় দেখা যায় তার স্ত্রীর হক আদায় করতে পারে না, মা বাবার হক আদায় করতে পারে না সন্তানরা।
মা বোনরা দেখা যায় অনেক সময় স্বামীর অবাধ্য হয়ে যায়, স্বামীরা অনেক সময় দেখা যায় তার স্ত্রীর হক আদায় করতে পারে না, মা বাবার হক আদায় করতে পারে না সন্তানরা।
কত গুনাহ। এমনকি আমাদের এমন অবস্থা হয়, খেলাধুলা ঠিকই করি, নামাজে যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন ডাকতে থাকে, তখন আমরা ডাকে যাই, ওই ডাকে সাড়া দেই না, আমরা মসজিদে যাই না, মনে করি তিন চার হাজার টাকার ওই চাকরজীবী আমাকে ডাকছে, কিন্তু ভুলে যাই তার মাধ্যমে আমাকে রব্বে করিম ডাকছে, রসুল পাকের দরবারে ডাকছে, আল্লাহর দরবারে ডাকছে, আল্লাহর দহলিজে ডাকছে।
কত গুনাহ। এমনকি আমাদের এমন অবস্থা হয়, খেলাধুলা ঠিকই করি, নামাজে যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাকতে থাকে, তখন আমরা ডাকি ওই ডাকে সাড়া দেই না, আমরা মসজিদে যাই না, তিন চার হাজার টাকার ওই চাকরিজীবী আমাকে ডাকছে, কিন্তু ভুলে যায় তার মাধ্যমে আমাকে রব্বে করিম ডাকছে, রসুল পাকের দরবারে ডাকছে, আল্লাহর দরবারে ডাকছে, আল্লাহর দহলিজে ডাকছে।
কারণ আর আর আমার মদিনাওয়ালার দরবার ওই মসজিদকেও বলা হয়েছে।
দরবার ওই মসজিদকেও বলা হয়েছে।
অনেক ইমামরা বলেছেন মসজিদ আমার নবীর দরবার, আল্লাহর ঘর কিন্তু নবীর দরবার।
অনেক ইমামরা বলেছেন মসজিদ আমার নবীর দরবার, আল্লাহর ঘর নবীর দরবার।
এভাবে কারণ মসজিদে যখন দুই রাকাত নামাজের মধ্যে বান্দা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওগো নবী আপনার উপর সালাম দেয়, সালাম দেওয়া সুন্নত, উত্তর নেওয়া ওয়াজিব।
এভাবে কারণ মসজিদে যখন রাকাত নামাজের মধ্যে আত্তাহিয়াতু ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওগো নবী সালাম দেয়, সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব।
আমার নবী কোন আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে নাই।
আমার নবী পড়ে
আমার নবী উম্মতের সালাম শুনে যারা মুমিন বান্দা, আপনি কি মনে করছেন আপনারটা শুনে না?
শুনে যারা মুমিন বান্দা, আপনি কি মনে করছেন আপনারটা শুনে না?
আপনি কি মনে করছেন এই জমিনে মুমিনরা নাই?
আপনি কি মনে করছেন এই মুমিনরা নাই?
আপনি কি মনে করছেন এই জমিনে আল্লাহর ওলিরা নাই?
আপনি কি মনে করছেন ওলিরা নাই?
না থাকলে এই জমিন কখনই ধূলিসাৎ হয়ে যেত।
না থাকলে কখনই বিশ্বাস হয়ে যেত।
আমার নবীর পাগলরা, আশেকরা এখনো নবীর নামাজের মধ্যে যখন নবীকে সালাতু সালাম দেয়, আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ওই মুমিনদের জানের চেয়ে আমার নবী আছেন।
নামাজের মধ্যে যখন নবী সালাম দেয়, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ওই মুমিনদের জানের আমার নবী আছেন, যখন সালাম দেয় উত্তর দেওয়া ওয়াজিব।
যখন সালাম দেয় উত্তর দেওয়া ওয়াজিব। আমার নবী ওই মুমিন বান্দাকে ওয়ালাইকুম সালাম ইয়া উম্মতি বলে সম্বোধন করে।
আমার নবী ওই মুমিন বান্দাকে সালাম উম্মতি বলে সম্বোধন করে।
মুমিন ওটা নামাজে বসে বসে শুনতে পায়।
নামাজে বসে শুনতে পায়, ল লাগান নাই, এজন্য আপনার নিয়ত সহি হচ্ছে না।
ওই মুমিনদের সাথে ল লাগান নাই, এজন্য আপনার নিয়ত সহি হচ্ছে না। তাদের সাথে ল লাগান, অকুন মা সাদিকিন, ওই সত্যবাদী আল্লাহ ওয়ালাদের সাথে বন্ধুত্ব করেন।
ল লাগান, ওই সত্যবাদী আল্লাহর ওয়ালাদের সাথে বন্ধুত্ব করে, ওই আড্ডা দেয়, মধ্যে নিয়ে যায়, আপনাকে সবসময় ডুবিয়ে রাখে, তার সাথে বন্ধুত্ব করে লাভ নাই।
ওই আড্ডা ফাড্ডা দেয়, গেমসের মধ্যে নিয়ে যায়, আপনাকে সবসময় গুনার মধ্যে ডুবিয়ে রাখে, তার সাথে বন্ধুত্ব করে লাভ নাই। আল্লাহর ওয়ালিদের সাথে বন্ধুত্ব করেন।
আল্লাহর ওলিদের সাথে বন্ধুত্ব করেন।
আমি বুঝাতে চাই, আবু লাহাব কাফের আযম, সবচেয়ে বড় সার্টিফিকেট প্রাপ্ত আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী যে জাহান্নামী, সে যদি আমার নবীকে ভাতিজা মনে করে, নিয়ামত প্রাপ্ত মনে হয়, আমরা তো রেডিমেড কলমা পড়া মুসলমান, সেই নবীকে ভালোবাসি।
আমি বুঝাতে চাই, আবু লাহাব কাফের আযম, সবচেয়ে বড় প্রাপ্ত আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী জাহান্নামী, সে যদি আমার নবীকে ভাতিজা মনে করে, মনে হয় মুসলমান, ভালোবাসি, সেই নবীর জন্য যদি জান উৎসর্গ করে উৎসর্গ করে আজকে বসতে পারি, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, তার কাছে রূহ আছে, তিনি চাইলে এই মুহূর্তে আজরাইল করতে পারেন।
সেই নবীর জন্য যদি জান মাল উত্তর করে উৎসর্গ করে আজকে বসতে পারি, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, যার কবজায় আমি মাখদুম শাহ মাদানীর রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহকে কবজ করতে পারেন। তার কসম করে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা শরীফের কসম করে বলছি, আপনার আজকের তওবা, আজকের পরিবর্তন যদি রাব্বে কারীম কবুল করে নেয়, আরশের মালিক বলবে, ওগো কামলিওয়ালা নবী, মদিনায় কি করছেন?
তার কসম করে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা শরীফের কসম করে বলছি, আজকের তওবা, আজকের পরিবর্তন যদি রাব্বে কারীম কবুল করে নেয়, আরশের মালিক বলবে, কামলিওয়ালা নবী মদিনায় কি করছেন?
যান রাহমাতুল লিল আলামিন ওই কনফারেন্সের মধ্যে, ওই কলেজ মাঠের মধ্যে আজকে আশেকরা আপনাকে স্মরণ করছে।
লিল আলামিন ওই কনফারেন্সের মধ্যে, ওই কলেজ মাঠের মধ্যে আজকে আশেকরা আপনাকে স্মরণ করছে।
বিছানায় যেতে দেরি হবে না, চোখটা দুনিয়া চোখ বন্ধ হবে, কিসমতের চোখটা যদি আল্লাহ খুলে দেয়, আজকে যদি কামলিওয়ালা আপনার স্বপ্নে চলে আসে, আপনার জুবান দিয়েও বের হতে বাধ্য হবে।
দেরি হবে না, চোখটা চোখ বন্ধ হবে,
আব মেরি নিগাহোं में जचता नहीं कोई, जैसे मेरे सुल्तान आका है वैसा नहीं कोई। আল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে মারবি, তিনি নিজে বলছেন যে তিনি একটা খাব দেখেছেন, স্বপ্ন দেখেছেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে মারবি, তিনি নিজে বলছেন যে তিনি একটা খাব দেখেছেন, স্বপ্ন দেখেছেন।
দেখছেন
দেখছেন
আবু লাহাবকে।
আর আবু লাহাব তো সে যে মক্কার কুখ্যাত সন্ত্রাস ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা যার ব্যাপারে বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আমার নবীর শানে যে গোস্তাখি করলো তার মুখ, তোর হাত মুখ সমস্ত কিছু ধুলোয় ধূসরিত হোক, ধ্বংস হোক, ঠিক কি না? আপনি আমি মুসলমান এখনো একত্রিত হতে পারছি না। স্টেজে উঠে এক আলেম আরেক আলেমের সমালোচনা, মাযহাব মিলাদ এভাবে বুঝানো যাবে না। এখন সোশ্যাল জামানা, সোশ্যাল মিডিয়ার যুগ, সাধারণরা অনেক কিছু বুঝে না। আয়াতে মুহতাসামাত, মুকাত্তাত, মুহকামাত অনেক বিষয় আছে, ওলামায়ে কেরামরা এগুলো বুঝে। সাধারণরা বলে হুজুর আমরা স্টেজে উঠে কোন আলেম আলেমদের সাথে ঝগড়া ফাসাদ দেখতে চাই না, আমরা চাই আল্লাহ রাসূলের প্রেমের কথাটা শুনতে চাই। সাধারণ যুবকরা এদিকে আসতে চায়, তাদেরকে হেকমতে বুঝাতে হবে। তাদেরকে যখন রব্বে কারীমের খৌফ, খৌফ ইলাল্লাহ, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয়, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করা যখন শিখিয়ে ফেলবো, তখন তারা বোমা মার বোমার সামনে পড়লো, আজরাইল আসলো, তাদের নামাজ কাজা হবে না, ঠিক কি না? যদি আকাল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার শিক্ষা আদর্শ দেয়, তাদেরকে শিখানো বুঝানো লাগবে না। আমার নবীকে নূর মানো, এমনি অটোমেটিকলি নূর মানবে। আমার নবীর মিলাদ ও কিয়াম করবে। তাদেরকে আগে আকাল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিক্ষা দিতে হবে। বেসিক ভুলে গিয়েছি আমরা, আসল ভুলে গিয়ে নকলের পিছনে দৌড়াচ্ছি। নকল আমি সুম্মা মাআযাল্লাহ আকাল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন শানকে বলছি না, আমি বুঝাতে চাচ্ছি আমার নবীর আদর্শ আগে বান্দার মনের মধ্যে, রুহের মধ্যে দিতে হবে। এক হিন্দু সে বলতেছে আমি আরবদের, আরব বাসিন্দাদের দুইটা রূপ দেখেছি, কালমা পড়ে মুসলমান হয়েছে। হিন্দুস্তানের মধ্যে এক আলেমে দ্বীন স্কলার এটা বর্ণনা করছিলেন যে তিনি বলতেছেন আমি মুলকে শাম আরব দেশে বাসিন্দাদের দুইটা রূপ দেখেছি। একটা রূপ দেখেছি এক আরব আরেক আরবের সাথে কে আগে ঘোড়ায় চড়বে, কে আগে ঘোড়াকে পানি পান করাবে, জাস্ট ঘোড়াকে পানি পান করাবে, এটা নিয়ে দ্বন্দ্ব লাগতে লাগতে এমন একটা অবস্থা হয়েছে, পিড়িদার পিড়ি, বংশধর বংশধর, একে বংশধর বংশধর, যুগ বে যুগ এই ঝগড়া চলেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? ঘোড়াকে বা কিংবা উটকে পানি খাওয়াবার জন্য, পানি পান করার জন্য এক একজন আরেকজনের সাথে তর্ক থেকে এই শত্রুতা, এই হিংসা যুগ বে যুগ ধরে চলেছে। সেটা পরিবার থেকে গোত্র হয়েছে, এলাকা হয়েছে, দেশ হয়ে গিয়েছে। হাজার বছর বলেছে ওই আরবদেরকে ঝগড়া ফাসাদের মধ্যে ডুবে থাকতে দেখেছি।
আরেক আরব দেখেছি যখন আমার পেয়ার নবী দুনিয়াতে তাশরীফ এনেছে, আরেক আরবকে দেখেছি যখন তারা কালমা পড়েছে, এরকম যুদ্ধের মধ্যে একজন ঘায়েল অবস্থায় ছিল, একজন সাহাবা আরেকজন সাহাবা দেখতেছে ঘায়েল অবস্থায়, দৌড়ায় পানি নিয়ে গিয়েছেন, পানি নিয়ে গিয়ে বলতেছেন ভাই পানি পান করেন।
আরেক আরব দেখেছি যখন আমার পেয়ার নবী দুনিয়াতে তাশরীফ এনেছে। আরেক আরবকে দেখেছি তারা কালমা পড়েছে, যুদ্ধের মধ্যে একজন ঘায়েল অবস্থায় ছিল, একজন সাহাবা আরেকজন সাহাবা দেখতেছে ঘায়েল অবস্থায়, দৌড়ায় পানি নিয়ে গিয়েছেন, পানি নিয়ে গিয়ে বলতেছেন ভাই পানি পান করেন।
বলতেছেন আমি তো তারপরও অল্প একটু জখম প্রাপ্ত, আমি অল্প একটু শাস্তি পেয়েছি কিংবা আমি আঘাত পেয়েছি, আমি অল্প আঘাত প্রাপ্ত, কিন্তু আমার থেকেও বেশি আঘাত প্রাপ্ত আর একটু ভাই আমার সামনে অপেক্ষা করছে।
বলতেছেন আমি তো তারপরও অল্প একটু জখম প্রাপ্ত, আমি অল্প একটু শাস্তি পেয়েছি কিংবা আমি আঘাত পেয়েছি, আমি অল্প আঘাত প্রাপ্ত, কিন্তু আমার থেকে বেশি আঘাত প্রাপ্ত একটু ভাই আমার সামনে অপেক্ষা করছে।
হাদিসের মধ্যে এটা মজুদ আছে যে আরেকটা ভাই অসুস্থ, তার গায়ের মধ্যে কাফেরদের আঘাত আরো বেশি লেগেছে, তাকে পানি পান করাও।
হাদিসের মধ্যে এটা মজুদ আছে, আরেকটা ভাই অসুস্থ, তার গায়ের মধ্যে কাফেরদের আঘাত আরো বেশি লেগেছে, তাকে পানি পান করাও।
তখন দৌড়িয়ে গিয়ে তাকে পানি পান করানোর ব্যবস্থা করলো।
তখন দৌড়িয়ে গিয়ে তাকে পানি পান করানোর ব্যবস্থা করলো।
সে বলতেছে আমার অবস্থা থেকে আরেকটু বেশি খারাপ অবস্থা সামনে।
সে বলতেছে আমার অবস্থা থেকে আরেকটু বেশি খারাপ অবস্থা সামনে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বলতেছে আরবদের মাঝে সেই জামানাও দেখেছি একজন পানি পান করে নাই, মৃত্যু শয্যায় দেখা গেছে এভাবে বলতে বলতে বলেছে ছয় নাম্বার সাত নাম্বার পর্যন্ত ওই পানির পেয়ালা নিয়ে গিয়েছে।
বলতেছে আরবদের মাঝে সেই জামানাও দেখেছি একজন পানি পান করে নাই, মৃত্যু শয্যায় এইভাবে বলতে বলতে বলেছে ছয় নাম্বার সাত নাম্বার পর্যন্ত ওই পানির পেয়ালা নিয়ে গিয়েছে।
একজন আরেকজনের দিকে দেখিয়ে দিচ্ছে যে আমি ঠিক আছি, আমার ভাই আরেকটু বেশি আঘাতপ্রাপ্ত, তার কাছে যাও, তাকে পানি পান করাও, সে আমার নবীর আদনা গোলাম, নবীকে ভালোবেসে জিহাদে নেমেছে, মা বাবা আত্মীয় স্বজনকে কোরবান করে দিয়েছে, ধন সম্পত্তি সব লুটিয়ে দিয়েছে আল্লাহ রাসূলের জন্য।
একজন আরেকজনের দিকে দেখিয়ে দিচ্ছে যে আমি ঠিক আছি, আমার ভাই একটু বেশি আঘাত প্রাপ্ত, তার কাছে যাও, তাকে পানি পান করাও, সে আমার আপনার গোলাম, নবীকে ভালোবেসে জিহাদে নেমেছে, মা বাবা কোরবান করে দিয়েছে, ধন সম্পত্তি সব লুটিয়ে দিয়েছে আল্লাহ রাসূলের জন্য।
ওই যে বলেছি নিয়ত সাফ, ওই সাফ নিয়তে সাহাবাদেরকে এখনো বান্দারা স্মরণ করছে, তেনাদের সাদাকা দিচ্ছে, তেনাদের উসিলায় আজও পর্যন্ত মুমিন বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়।
ওই যে বলেছে সাহাবাদেরকে এখনো বান্দারা স্মরণ করছে, তেনাদের সাদাকা দিচ্ছে, তেনাদের উসিলায় আজও পর্যন্ত মুমিন বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়।
সেই সাহাবারা একজন আরেকজনকে পানি পান করানোর ব্যস্ত ছিল।
সাহাবারা একজন আরেকজনকে পানি পান করানোর ব্যস্ত ছিল।
এমন অবস্থা দেখা গিয়েছে শেষ পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে তিনি শাহাদাত বরণ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন।
এমন অবস্থায় দেখা গিয়েছে শেষ পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে তিনি শাহাদাত বরণ করে আল্লাহর কাছে চলে গিয়েছে।
এরপরে পঞ্চম, চতুর্থ, তৃতীয় সবার কাছে আস্তে আস্তে ক্রমাগত দেখছেন সবাই শাহাদাতের জাম পান করেছেন।
এরপরে পঞ্চম, চতুর্থ, তৃতীয় সবার কাছে আস্তে আস্তে ক্রমাগত দেখছেন সবাই শাহাদাতের জাম পান করেছেন।
যে পানি নিয়ে যাচ্ছিল সেও আঘাতপ্রাপ্ত ছিল।
যে পানি নিয়ে যাচ্ছিল সেও আঘাতপ্রাপ্ত ছিল।
সে বলতেছে যেই ভাই এই পানি ধরে নাই, আমিও তো সেই নবীর গোলাম, আল্লাহর বান্দা, আমি ওই পান পান করব না, পানি পান করব না।
সে বলতেছে যেই ভাই পানি ধরে নাই, আমি তো নবীর গোলাম, আল্লাহর বান্দা, আমি ওই পান পান করবো না, পানি পান করবো না।
সে শাহাদাতের জাম পান করেছে।
সে শাহাদাতের জাম পান করেছে।
বলতেছে ওই হিন্দু যে আমি মুলকে শাম আরববাসীদের এই দুইটা রূপ দেখেছি, যে আমি আমাকে নবীর কলমা পড়তে বাধ্য করা হয় নাই, কিন্তু আমি কলমা পড়তে চাই।
বলতেছে ওই হিন্দু যে আমি শাম আরববাসীদের এই দুইটা রূপ দেখেছি, যে আমি আমাকে নবীর কলমা পড়তে বাধ্য করা হয় নাই, আমি কলমা পড়তে চাই।
যেই নবী এই আদর্শ দেয়, এই ভ্রাতৃত্ব শিখায়, সেই নবী কত মহান ছিল, তেনার আদর্শ কত মহান ছিল।
যেই নবী আদর্শ দেয়, এই ভ্রাতৃত্ব শিখায়, সেই নবী কত মহান ছিল, তেনার আদর্শ কত মহান ছিল।
তিনি সাচ্চা, তেনার রব সাচ্চা।
তিনি সাচ্চা, তেনার রব সাচ্চা।
সে তখন একজন আরবি দ্বীনের কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
সে তখন একজন আলেম কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান।
সুবহানাল্লাহ। আল্লাহ। ওই মহিলা পলায়ন করতে চাচ্ছে, এখন সামান প্যাক করছে, মক্কা থেকে চলে যাবে।
ওই মহিলা পলায়ন করতে চাচ্ছে, এখন সামান প্যাক করছে, মক্কা থেকে চলে যাবে।
ভারী সামান মাথায় তুলতে পারছে না, অপেক্ষা করছে।
ভারী সামান মাথায় তুলতে পারছে না, অপেক্ষা করছে, দেখা এক যুবক হেঁটে যায়, বলে বাবা আমার এই সামানটা একটু মাথায় উঠে দিবা।
দেখা এক যুবক হেঁটে যায়, বলে বাবা আমার এই সামানটা একটু মাথায় উঠে দিবা। বলে আপনার উঠাতে হবে না, আমি নিয়ে যাচ্ছি।
বলে আপনার উঠাতে হবে না, আমি নিয়ে যাচ্ছি।
তিনি তেনা মাথায় নিয়ে বলতেছে চলেন আপনাকে এগিয়ে দেই।
তিনি তেনা মাথায় নিয়ে বলতেছে চলেন আপনাকে এগিয়ে দেই।
তখন ওই বৃদ্ধ মহিলা যাচ্ছে, তো যুবক জিজ্ঞেস করছেন যে কি ব্যাপার আপনি চলে যাচ্ছেন কেন?
তখন ওই বৃদ্ধ মহিলা তো যুবক জিজ্ঞেস করছেন যে কি ব্যাপার আপনি চলে যাচ্ছেন কেন?
বলে এই মক্কা নগরীতে একজন পেগম্বর নাকি এসেছে মুসলমানদের, সব কলমা পড়ায় মুসলমান বানায় ফেলতেছে, এখানে থাকবো না, যদি আমার মুসলমান বানায় ফেলে কোনো জাদু করে কিছু করে, আমি তো বুড়ি মা মহিলা, আমার কোনো কিছু বুঝে আসে না।
বলে এই মক্কা নগরীতে একজন পয়গম্বর নাকি এসেছে মুসলমানদের, সব কলমা পড়ায় মুসলমান বানায় ফেলতেছে, এখানে থাকবো না, যদি আমার মুসলমান বানায় ফেলে, কোনো জাদু করে কিছু করে, আমি তো বুড়ি মা মহিলা, আমার কোনো কিছু বুঝে আসে না।
তখন আমার ওই যুবকটা মুসকে মুসকে হাসতেছে, বলে ঠিক আছে আমিও একজন মুসলমান।
তখন আমার ওই যুবকটা মুসকে মুসকে হাসতেছে, বলে ঠিক আছে আমি একজন মুসলমান।
বলে সমস্যা নাই চলেন।
বলে সমস্যা নেই চলেন।
কাছাকাছি যাওয়ার পর যখন বর্ডার ক্রস করিয়ে দিচ্ছে, বলে ঠিক আছে, ওই যুবককে বলতেছে বাবা তোমার নামটা বলো, অন্তত আমি যেই দেশে যাচ্ছি তাদেরকে বলবো, এই দেশে যদি জাদুকর থাকে, ভালো যুবকও ছিল ভালো মানুষও ছিল।
কাছাকাছি যাওয়ার পর যখন বর্ডার ক্রস করিয়ে দিচ্ছে, বলে ঠিক আছে, ওই যুবককে বলতেছে বাবা তোমার নামটা বলো, অন্তত আমি যেই দেশে যাচ্ছি তাদেরকে বলবো, এই দেশে যদি জাদুকর থাকে, ভালো যুবক ছিল ভালো মানুষও ছিল।
তখন বলতেছে মাগো আপনি যার ভয়ে পলাচ্ছেন আমি সেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তখন বলতেছে মাগো আপনি যার ভয়ে পলাচ্ছেন সেই
বলতেছে কি বলেন, আপনি সেই যুবক, আপনি সেই পয়গম্বর, যদি আপনি এত সচ্চা হন, আপনি যদি এত দয়াবান হন, তাহলে আমি কলমা পড়তে দ্বিধাদ্বন্দ্ব নাই।
বলেন আপনি সেই যুবক, আপনি সেই পয়গম্বর, যদি সচ্চা হন, আপনি যদি দয়াবান হন, তাহলে আমি কলমা পড়তে দ্বিধাদ্বন্দ্ব নাই।
সেই বুড়ি আমার নবীর কদমে পড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
সেই বুড়ি আমার নবীর কদমে পড়ে কলমা পড়ে মুসলমান।
সুবহানাল্লাহ। আমার নবীকে যারা চিনেছে আজকে তারা আকাশের চন্দ্র নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে আছে।
আমার নবীকে চিনেছে, তারা আকাশের চন্দ্র নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে আছে।
তুই চিনত নাই, কবরে গেলে ঠিকই চিনবি।
নাই, কবরে গেলে ঠিকই চিনবি।
আর যারা আশিক রাসূল তারা কবরেতে গিয়ে বলবে মারকে পৌঁছা হুঁ ইহা ইস দিলরুবা কে ওয়াস্তে।
আর যারা আশিক রাসূল তারা কবরেতে গিয়ে বলবে মারকে পৌঁছা
আর প্রশ্ন কি করবা, আসছি তো আমার নবীকে একটা নজর দেখার জন্য, দুনিয়াতে তো গুনার জন্য, গুনাহ খাতার জন্য এই চোখ দিয়ে দেখতে পারিনি, জেনা দেখে ফেলেছি, গুনাহ দেখে ফেলেছি, তওবাতুন নসুহা নিয়ত অনুযায়ী বরকত অনুযায়ী আমি তওবা করতে পারি নাই, নেক নিয়ত নিয়ে তওবা করতে পারি নাই।
আর কি করবা, আসছি তো আমার নবীকে একটা নজর দেখার জন্য, দুনিয়াতে তো গুনার জন্য, গুনাহ খাতার জন্য এই চোখ দিয়ে দেখতে পারিনি, জেনা দেখে ফেলেছি, গুনাহ দেখে ফেলেছি, তওবাতুন নসুহা নিয়ত অনুযায়ী বরকত অনুযায়ী আমি তওবা করতে পারি নাই, নেক নিয়ত নিয়ে তওবা করতে পারি নাই।
এতদিন ধরে নবীকে দেখতে চেয়েছি, শুনেছি আশিকদের সাথে তো দেখা দেয়, কবরে আসেছি, কবরে তো এসেছি এজন্য নবীকে একটাবার দেখার জন্য, নবীকে একটাবার দেখার জন্য।
এতদিন ধরে নবীকে দেখতে চেয়েছি, শুনেছি আশিকদের সাথে তো দেখা দেয়, কবরে আসেছি, কবরে এসেছি এজন্য নবীকে একটাবার দেখার জন্য, নবীকে একটাবার দেখার জন্য।
এজন্য তো আশিকরা বলে মারকে পৌঁছা হুঁ ইহা ইস দিলরুবা কে ওয়াস্তে।
এই জন্য তো আশিকরা বলে মারকে পৌঁছা হুঁ ইহা আরে আশিক রাসূল যারা, তারা কখনো খৌফ পায় না।
আরে আশিক রাসূল যারা, তারা কখনো খৌফ পায় না। আরেকটা হাদিস যদি মনে পড়ে যায়, দেখেন এক কাফেররা যখন বলতেছে ঠিক আছে, আমার নবীকে যখন মুজিজা দেখানোর জন্য বলছে, মুজিজা দেখানোর জন্য যে আপনি মুজিজা দেখান, সমস্ত কিছুর মধ্যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সবাই মিলে কত জাদুকর আনলো, আমার নবীর সামনে কোনো জাদু টিকতে পারছে না, খেলতে পারছে না।
আরেকটা হাদিস যদি মনে পড়ে যায়, দেখেন এক কাফেররা যখন বলতেছে ঠিক আছে, আমার নবীকে যখন মুজিজা দেখানোর জন্য বলছে, মুজিজা দেখানোর জন্য যে আপনি মুজিজা দেখান, সমস্ত কিছুর মধ্যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সবাই মিলে কত জাদুকর আনলো, আমার নবীর সামনে কোনো জাদু টিকতে পারছে না, খেলতে পারছে না।
যখন এরকম করছে তখন এক জাদুকর বলতেছে ঠিক আছে, সত্যি সত্যি যদি আপনি নবী হন, দেখি চাঁদকে দুই টুকরা করে দেখান তো।
যখন এরকম করছে তখন এক জাদুকর বলতেছে ঠিক আছে, সত্যি সত্যি যদি আপনি নবী হন, দেখি চাঁদকে দুই টুকরা করে দেখান তো।
সুবহানাল্লাহ বলেন। আমরা হাদিসটা শুনেছি, আবার একটু শুনেন না, আবার একটু বোঝার চেষ্টা করেন না।
হাদিসটা শুনেছি, আবার একটু শুনেন না, আবার একটু বোঝার চেষ্টা করেন না।
হাদিসগুলি, কোরআন আয়াতগুলি তো ডেইলি ডেইলি শুনি, সূরা ফাতিহা তো ডেইলি ডেইলি পড়ি, অর্থ কি বোঝার চেষ্টা করতে হবে তো।
হাদিসগুলি, কোরআন আয়াতগুলি তো ডেইলি ডেইলি শুনি, সূরা ফাতিহা তো ডেইলি ডেইলি পড়ি, অর্থ কি বোঝার চেষ্টা করতে হবে তো।
আওয়াজ দেন ঠিক না? আপনি যদি সত্যিকারের নবী হন, দেখি দেখান তো চাঁদকে দুই টুকরা করে।
আপনি যদি সত্যিকারের নবী হন, দেখি দেখান তো।
আবু জাহেল নিষেধ করছে, বাদ দেন, করে ফেলবে।
চাঁদকে দুই টুকরা করে আবু জাহেল নিষেধ করছে, বাদ দেন, করে ফেলবে।
সুবহানাল্লাহ বলেন। বলে ছোটবেলায় যখন দেখতাম, বলে এক সময় হঠাৎ করে সন্ধ্যার সময় দেখতেছি চাঁদ এদিক যায় একবার এদিক যায়, এদিক যায় একবার এদিক যায়।
ছোটবেলায় যখন দেখতাম, এক সময় হঠাৎ করে সন্ধ্যার সময় দেখতেছি চাঁদ এদিক যায় একবার এদিক যায়, এদিক যায় একবার এদিক যায়, যখন এরকম এদিক সেদিক করছে, বললাম কি ব্যাপার, কিয়ামত হয়ে গেল কিনা, চাঁদ এরকম করছে কেন?
যখন এরকম এদিক সেদিক করছে, বললাম কি ব্যাপার, কিয়ামত কি সংগঠিত হয়ে গেল কিনা, চাঁদ এরকম করছে কেন? বাইহাকি শরীফের ইমাম তাবরানি ওটা বর্ণনা করেছেন হাদিস, যে আবু জাহেল যখন বাদে মাগরিব একদিন দেখতেছে চাঁদ এদিক সেদিক করছে, সে ভয় ভীত হয়ে গেল, ভীত হয়ে গেল যে কি কিয়ামত চলে আসলো কিনা।
বাইহাকি শরীফের ইমাম তাবরানী ওটা বর্ণনা করেছেন হাদিস, আবু জাহেল যখন বাদে মাগরিব একদিন দেখতেছে চাঁদ এদিক সেদিক করছে, সে ভয় ভীত হয়ে গেল, ভীত হয়ে গেল যে কি কিয়ামত চলে আসলো কিনা।
তখন দেখতেছে যে হযরত আব্দুল্লাহর ঘরে, তেনার ভাইয়ের সামনের ঘরে একটা দোলনার মধ্যে ছোট্ট বাচ্চা আঙ্গুল যেদিকে করে চাঁদ সেদিকে যায়, আঙ্গুল যেদিকে করে চাঁদ সেদিকে যায়।
তখন দেখতেছে যে হযরত আব্দুল্লাহর ঘরে, সামনের ঘরে একটা দোলনার মধ্যে ছোট্ট বাচ্চা যেদিকে যায়, যেদিকে করে সেদিকে যায়।
তখন আবু জাহেল বলতেছে, জাদুকর ভাইরা, ম্যাজিশিয়ান ভাইরা, বইলেন না নবীকে, তিনি কইরা ফেলবেন, চাঁদও তার হুকুম শুনে।
ভাইরা, ভাইরা, বললেন না নবীকে করে ফেলবেন।
আরে আমরা তো জানি তিনি সাচ্চা নবী, মানতে রাজি নাই, কারণ আমাদের মধ্যে বড় হয়েছে তো এজন্য মানতে রাজি নাই।
আমরা তো জানি সাচ্চা নবী, মানতে রাজি নাই, কারণ আমাদের মধ্যে বড় হয়েছে তো, এজন্য মানতে রাজি নাই।
এরকম জাহেল মূর্খ সেই জামানা ছিল, এই জামানা আছে।
ছিল
আর যারা আশিক রাসূল তারা তো সব সময় বলতে থাকে, এটাই বলতে থাকে যে হ্যাঁ আমার নবী সাচ্চা নবী, জিন্দা নবী, আমার নবী প্যারা নবী, ঠিক না?
থাকে, এটাই বলতে থাকে যে আমার নবী সাচ্চা নবী, জিন্দা নবী,
सारे रिश्तों से किनारा कीजिए, या रसूल अल्लाह या रसूल अल्लाह पुकारा कीजिए।
कीजिए कीजिए।
और आज भी कहता फिरता है चांद आसमानों पर, या रसूल अल्लाह एक बार और उंगली का इशारा कीजिए।
और आज भी कहता आसमानों पर
এখনো আশিকে রাসূল চাঁদ চিৎকার দিয়ে বলতে থাকে, ঠিক না? আল্লাহু আকবার। আপনাকে তো বুঝতে হবে সেই নবীর শান,
বুঝতে হবে সেই নবীর শান।
আমার নবীর শান।
আমার নবীর শান, চাঁদের কথা বললাম, সূর্যের কথা তো বলতে হবে।
চাঁদের কথা বললাম, সূর্যের কথা তো বলতে হবে। চাঁদ যেহেতু কথা শুনে, সূর্য শোনে না?
চাঁদ যেহেতু কথা শুনে, সূর্য শোনে না,
আওয়াজ দেন, শুনে না? নবীজি বসে আছেন আসরের সময়, মাওলা আলী
নবীজি বসে আছেন আসরের সময়, মাওলা আলী
কারামাল্লাহুল ওয়াজহিল করিম, আমার শের খোদা আলী নামাজের জন্য যাচ্ছেন।
কারামাল্লাহুল ওয়াজহিল করিম, আমার শের খোদা আলী নামাজের জন্য যাচ্ছেন।
আকা আলাইহিস সালাম ডাক দিলেন, আলী এখানে আসো, বঠো, ব্যাঠো, বসো।
আকা আলাইহিস সালাম ডাক দিলেন, আলী এখানে আসো, বসো, ব্যাঠো, বসো।
বসলেন। আমার নবী একটু আরাম করা শুরু করে দিলেন।
বসলেন, আমার নবী একটু আরাম করা শুরু করে দিলেন।
আমার নবী কি জানতেন না আসরের ওয়াক্ত চলছে?
আমার নবী কি জানতেন না আসরের ওয়াক্ত চলছে?
তুমি আমি পড়ে থাকবো, ওয়াক্ত চলছে আসরের।
তুমি আমি পড়ে থাকবো, ওয়াক্ত চলছে আসরের।
আমার নবী বলবে না, আবি ইবতেদা ইশক হ্যায়, রোতা হ্যায় ক্যা, আগে আগে দেখ হোতা হ্যায় ক্যা।
আমার নবী বলবে না, ইবতেদা ইশক হ্যায়, होता है क्या, आगे आगे होता है क्या।
যখন এরকম হলো, আমার নবী আলী মাওলা আলীর কোল মোবারকে, হাদিসের এই জায়গায় একটা জিনিস অনেকটা ক্লিয়ার, আমরা অনেকে শুনেছি, অনেকবার পড়েছি।
যখন এরকম হলো, আমার নবী আলী মাওলা আলীর কোল মোবারক, হাদিসের এই জায়গায় একটা জিনিস অনেকটা ক্লিয়ার, আমরা অনেকে শুনেছি, অনেকবার পড়েছি।
মাওলা আলীর কোলে, হযরত শের খোদা আলী কোলে যখন আমার নবী ঘুমাচ্ছেন, এখন নবীজি ঘুমাচ্ছেন, শের খোদা আলীর চোখের মধ্যে অশ্রু একত্রিত হয়ে গেল।
মাওলা আলীর কোলে, হযরত শের খোদা আলী কোলে যখন আমার নবী ঘুমাচ্ছেন, এখন নবীজি ঘুমাচ্ছেন, শের খোদা আলীর চোখের মধ্যে অশ্রু একত্রিত হয়ে গেল।
অশ্রুটা এসে এক ফোঁটা চোখের পানি এসে আমার নবীর দস্ত মোবারকে, কপাল মোবারকে, সুবহানাল্লাহ বলবেন না?
অশ্রুটা এসে এক ফোঁটা চোখের পানি এসে আমার নবীর দস্ত মোবারক, কপাল মোবারক, আল্লাহ বলবেন না,
কার চোখের পানি কার কাছে, কার কপালে, কিসমত দেখেন।
কার চোখের পানি কার কাছে, কার কপালে, কিসমত দেখেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে বলে আমার নবী শুনে না?
কে বলে আমার নবী শুনে না?
কে বলে আমার নবী জানে না?
কে বলে আমার নবী জানে না?
আপনি চেয়ে দেখেন, আমার আল্লাহ বলেন চাইতে থাক, আমার নবীর উসিলা চাইতে থাক, তুই চাওয়ার আগে আমি দিতে থাকবো, নবীর হয়ে যা।
আপনি চেয়ে দেখেন, আমার আল্লাহ বলেন চাইতে থাক, আমার নবীর চাইতে থাক, চাওয়ার আগে আমি দিতে থাকবো, নবীর হয়ে যা।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আমার নবীর হয়ে যা। আল্লাহ বলতেছে আমার বন্ধুত্ব চাস, আমার ভালোবাসা চাস, ওগো নবী বলে দিন যদি আমি আল্লাহর ভালোবাসা চাই, সুবহানাল্লাহ বলে না, আমি আল্লাহর ভালোবাসা চাই।
আমার নবীর হয়ে যা। আল্লাহ বলতেছে আমার বন্ধুত্ব চাস, আমার ভালোবাসা চাস, ওগো নবী বলে দিন আল্লাহর ভালোবাসা চায়। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহর ভালোবাসা চাই।
আর ভালোবাসা তো অন্ধ হয়, ভালোবাসা তো বয়রা হয়, যুবক ভালোবাসা তো লটকায়ও যায়, না পাইলে শেষ ছেঁকা খায় বেকা, আওয়াজ দেয় না, ঠিক না?
আর ভালোবাসা তো অন্ধ হয়, ভালোবাসা তো বয়রা হয়, ভালোবাসা তো লটকায়ও যায়, না পাইলে শেষ টাকা খায় বেকা।
এখনকার যুবক তো এগুলো অসর অসর।
এখনকার যুবক তো এগুলো অসর অসর।
আমি বললাম যে কি ব্যাপার স্বাধীন হয়েছে কেমন লাগতেছে?
বললাম যে কি ব্যাপার স্বাধীন হয়েছে কেমন লাগতেছে?
বলে হুজুর স্বাধীন তো হয়েছে, মনটা তো পরাধীন।
বলে হুজুর স্বাধীন তো হয়েছে, মনটা তো পরাধীন।
বলে কেন?
বলে কেন?
বলে হুজুর কয়দিন আগে, কিছুদিন আগে একজনকে পছন্দ করতাম, ভাবছিলাম নিকাহ করব, গয়া।
বলে হুজুর কয়েকদিন আগে, কিছুদিন আগে একজনকে পছন্দ করতাম, ভাবছিলাম নিকাহ করবো,
এখন কি চিন্তা ভাবনা? বলে হুজুর ফাঁসি ঝুলতে চাইছিলাম, হঠাৎ মা বাবার চেহারা মনে পড়ে গেল।
কি চিন্তা ভাবনা? বলে হুজুর ফাঁসি ঝুলতে চাইছিলাম, হঠাৎ মা বাবার চেহারা মনে পড়ে গেল।
আমি বললাম আল্লাহ দয়া এখনো তোমার উপর আছে বিদায় বেঁচে গিয়েছে, নইলে শয়তান ধোকা দিয়ে দিয়েছিল, ঠিক না?
আছে বেঁচে গিয়েছে, নইলে শয়তান ধোকা দিয়ে দিয়েছিল, ঠিক না?
এই জামানাকে, এই যুবকদেরকে এই জন্য বুঝাতে চাই।
এই জামানাকে, এই যুবকদেরকে এই জন্য বুঝাতে চাই।
আচ্ছা যুবক, একটু সিম্পলি বুঝাই, শের খোদা আলীর কথার আমি শেষ করে ওইখানে আসতেছি।
আচ্ছা যুবক একটু সিম্পলি বুঝাই, শেখ আলীর কথা আমি শেষ করে ওইখানে আসতেছি।
মওলা আলী যখন কোলের মধ্যে,
মওলা আলী যখন কোলের মধ্যে,
মওলা আলীর কোলে যখন আমার নবী ঘুমাচ্ছেন, তখন চোখের পানি আমার নবীর দাস মুবারক, কপাল মুবারক এসে পড়লো।
মওলা আলীর কোলে যখন আমার নবী ঘুমাচ্ছেন, তখন চোখের পানি আমার নবীর দাঁত মুবারক, কপাল মুবারক এসে পড়লো।
নবী চোখ খুললেন, আলী ক্যা হুয়া, কি হয়েছে?
নবী চোখ খুললেন, আলী ক্যা হুয়া, কি হয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সব জানেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সব জানেন,
ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ঠিক কি না?
ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ঠিক না?
আমার আল্লাহর ইচ্ছায় তো আপনি সবই জানেন।
আমার আল্লাহর ইচ্ছায় তো আপনি সবই জানেন।
বলে টেনশন করিস না, টেনশন করিস না।
টেনশন করিস না, টেনশন করিস না।
সূর্যকে ইশারা দিলেন, কাম টু মি, চলে আসো, যেটার জন্য অপেক্ষা করছিলিস হ্যাঁ সূর্য চলে আয়।
সূর্যকে ইশারা দিলেন, কাম টু মি, চলে আসো, যেটার জন্য অপেক্ষা করছিলি সে সূর্য চলে আয়।
কারণ আমার আকা যখন চাঁদকে টুকরা করেছেন, সূর্য থেকে আলো নিয়ে চাঁদ চলে।
কারণ আমার আকা যখন চাঁদকে টুকরা করেছেন, সূর্য থেকে আলো নিয়ে চাঁদ চলে।
বলে ব্যাপার কি, গোলামের আরজি কবুল হয়ে গেল, মালিক বসে আছে, মালিক এতদিন অপেক্ষা করছে, সূর্য এতক্ষণ অপেক্ষা করছে, এখন তো ইশারা হয়ে গেছে।
বলে ব্যাপার কি, গোলামের আরজি কবুল হয়ে গেল, মালিক বসে আছে, মালিক এতদিন অপেক্ষা করছে, সূর্য এতক্ষণ অপেক্ষা করছে, এখন তো ইশারা হয়ে গেছে।
যখন চলে আসলো মওলা আলীর, এখানের মধ্যে ইমামরা আমাদের নুক্তাটা কি বুঝান, যে সূর্য কিন্তু কারোর জন্য ওয়েট করে না, সূর্যকে সবাই দেখতে হয়, কারণ তখন ওয়াচ ঘড়ি কখনো ছিল না, সব সূর্য দেখতো, ফজরের জন্য সূর্য দেখতো, জোহর আসর মাগরিব হওয়া পর্যন্ত সূর্য যতক্ষণ উদিত হলো এবং ডুবন্ত অবস্থায় যাওয়ার আগ পর্যন্ত মানুষ সূর্যকে দেখেছে।
যখন চলে আসলো মাওলা আলীর, এখানের মধ্যে ইমামরা আমাদের নুক্তাটা কি বুঝান, যে সূর্য কিন্তু কারোর জন্য ওয়েট করে না, সূর্যকে সবাই দেখতে হয়, কারণ তখন ওয়াচ ঘড়ি কখনো ছিল না, সব সূর্য দেখতো, ফজরের জন্য সূর্য দেখতো, জোহর আসর মাগরিব হওয়া পর্যন্ত সূর্য যতক্ষণ উদিত হলো এবং ডুবন্ত অবস্থায় যাওয়ার আগ পর্যন্ত মানুষ সূর্যকে দেখেছে।
আদম সফিউল্লাহ থেকে আজ পর্যন্ত, ওই দিন শেরে খোদা আলী পর্যন্ত সবাই সূর্যের দিকে তাকাতো।
আদম সফিউল্লাহ থেকে আজ পর্যন্ত, ওই শেখ আলী পর্যন্ত সবাই সূর্যের দিকে তাকাতো।
যখন আমার আলী নামাজকে ইবাদত থেকে আমার নবীর শান ও আজমাতকে বড় দেখলেন, সূর্য আলীর কদমে কোরবান হয়ে গেছে।
তখন আমার আলী নামাজকে দেখলেন, হয়ে গেছে।
এখন সূর্যকে বলতাছি কখন ফিরবি মাগরিবে?
এখন সূর্যকে বলতেছি কখন মাগরিবে?
বলে আলী যখন চাইবে, আলী যখন চাইবে।
আলী যখন চাইবে, আলী যখন চাইবে।
এজন্যই তো আমার নবী আশিকরা সবসময় মদিনাওয়ালার গোলামির মধ্যে ডুবে থাকতে চায়, কারণ জানে আমার আল্লাহ সমস্ত কিছু আমার নবীর ইখতিয়ার করে দিয়েছেন।
এজন্য তো আমার নবীর আশিকরা সবসময় মদিনাওয়ালার গোলামির মধ্যে ডুবে থাকতে চায়, কারণ জানে আমার আল্লাহ সমস্ত কিছু আমার করে দিয়েছেন, হয়ে যাবা, আমি আল্লাহ তোমার হয়ে যাব।
তুমি নবীর হয়ে যাবা, আমি আল্লাহ তোমার হয়ে যাব। এজন্য আমার আল্লাহ বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
এজন্য আমার আল্লাহ বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওগো হাবিব বলে দিন, আমার ভালোবাসা যদি চায় তাহলে ফাত্তাবিউনি, আপনার যাতে হয়ে যায়, আপনাকে অনুসরণ করে ভালোবেসে ফাদার ফানা হয়ে যায়।
ও হাবিব বলে দিন, আমার ভালোবাসা যদি চায় তাহলে ফাত্তাবিউনি, হয়ে যায়, আপনাকে অনুসরণ করে
আপনি নবী মুস্তাফা যদি কবুল করে নেন ইউহিব্বুকুমুল্লাহ, সে আমার কি হবে?
হয়ে যায়। আপনি নবী কবুল করে নেন, সে আমার কি হবে?
আমি তাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিব।
আমি তাকে বান্দা থেকে বন্ধু।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ।
দেখো দেখো कौन आया।